জেলায় রক্ত সংকট তীব্র আকার ধারণ করেছে। সেদিকে লক্ষ্য রেখে রবিবার দুপুরে রায়গঞ্জের সুপারমার্কেটে অবস্থিত জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল খেলা হবে টিম। এদিন মনীষীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর উপস্থিত বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে খেলা হবে টিমের টি শার্টের আনুষ্ঠানিক উদ্বোধন হয় এদিন। এদিনের শিবিরে প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। সামনেই দুর্গাপুজো, কিন্তু সেই পুজোয় কোনো থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের রক্তের অভাব যেন তার ও তার পরিবারের নিরানন্দের কারণ না হয়ে ওঠে, সেই উদ্দেশ্যেই মূলত এই কর্মসূচি বলে জানিয়েছেন খেলা হবে টিমের রাজ্য সহ সভাপতি শুভ্রপ্রতিম রায়। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর আদর্শকে পাথেয় করে এই সামাজিক কর্মসূচির মাধ্যমে জেলায় আত্মপ্রকাশ করল খেলা হবে। এদিনের কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপুর প্রশাসক অরিন্দম সরকার, জেলা তৃণমূল মহিলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, রাজ্য মহিলা সম্পাদিকা পম্পা সরকার, জেলা যুব সহ সভাপতি অনিরুদ্ধ সাহা সহ অন্যান্যরা।
বলছি, আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম শুভ্রপ্রতিম রায়, আমি খেলা হবে টিমের রাজ্য সহসভাপতি পদে রয়েছি।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আদর্শ অনুপ্রাণিত হয়ে এবং শ্রী অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আমরা খেলা হবে টিম উত্তর দিনাজপুর একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি।
কতজন রক্তদাতা রক্ত দিচ্ছে?
আমরা যেটা টার্গেট নিয়েছি, 50 জন রক্তদাতা রক্ত দেবে।
কি উদ্দেশ্যে এই রক্তদান শিবির করা হচ্ছে?
এটার উদ্দেশ্য একটাই, থ্যালাসেমিয়া রোগীদের জন্য প্রচুর রক্তের প্রয়োজন হয়। এই থ্যালাসেমিয়া রোগীদের জন্য এই রক্তদান শিবিরের আয়োজন করেছি আমরা।
বলছি যে সামনেই পুজো, তার হঠাৎ করে তার আগে এই রক্তদান শিবির, কি বার্তা দেবেন?
রক্তের প্রয়োজন সবসময় হয়, ঠিক আছে? পুজো হোক বা যে কোনো অনুষ্ঠানই হোক, হসপিটালে গেলে রক্তের প্রয়োজন হয়। সেই চিন্তা করে আর থ্যালাসেমিয়া রোগীদের রক্তের খুবই প্রয়োজন, তাদের জন্য আমরা এই আয়োজন করেছি।
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.